বন্ধের দিন, সবাই কেউ কেউ হয়তো বাসায় আছেন অথবা কেউ এই সময় বাইরে আছেন। আরেকটি লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা জিনিস খুব ভালো লেগেছে, বিশেষ করে আমার মনে হয় এই জিনিসটা খুবই দরকার ছিল। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের যে গ্রাহকরা রয়েছেন, বিশেষ করে এখন তো ব্যাংকটির নতুন নাম হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই সম্মিলিত ইসলামী ব্যাংকের এলওআই পাওয়া গিয়েছে, ফাইনালি লাইসেন্স এখনো পাওয়া যায়নি। লাইসেন্স পেলে যেটা কথা ছিল যে বাংলাদেশ ব্যাংক থেকে, বিশেষ করে অর্থ মন্ত্রণালয় থেকে যে ফান্ডটা দেওয়া হওয়ার কথা 35,200 কোটি টাকার ভিতর 20,000 কোটি টাকা, সেই টাকাটা যখন বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে যে অ্যাকাউন্টটা খোলা হবে সম্মিলিত ইসলামী ব্যাংকের, সেই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করার কথা। আর সেখান থেকেই প্রশাসকরা বিভিন্ন যে পাঁচটা ব্যাংকের গ্রাহক রয়েছে ওই গ্রাহকদের টাকা ফেরত দেবে, সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত Savings account হোল্ডারদের। তো আমার মনে হয় বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই কথাটি ওনারা রাখতে পারেননি, আর যার কারণে আজকের এই মানববন্ধন। তো আমি যারা মানববন্ধন করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আর আমার মনে হয় এটা খুব দরকার ছিল, কারণ একটা কথা কি, যেখানে আমি আমার বাচ্চার চিকিৎসা করাতে পারছি না, যেখানে আমি আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে পারছি না, আমার স্বাভাবিক লাইফই বন্ধ হয়ে গেল, সেখানে আমি কথা বলবো না কেন? আর যারা মানববন্ধন করেছেন তাদের একটাই আকুতি ছিল যে আমার টাকাটা আমাকে ফেরত দেন, আমি তো loan নিইনি, আমি তো সরকার থেকে কোনো loan নিইনি। সরকারের যে বাণিজ্যিক ব্যাংকগুলো ছিল এবং রিনাউন্ড ব্যাংক, এই পাঁচটি ব্যাংকে গ্রাহকরা টাকা রেখেছে। এখন তাদের এই টাকা বিভিন্নভাবে যেভাবে হোক টাকাটা বের হয়ে গিয়েছে ব্যাংক থেকে, নামে বেনামে loan নিয়ে। কিছু নির্দিষ্ট গ্রুপ এই কাজটি করেছে। এটা সরকারের ব্যর্থতা। যে সরকারের ব্যর্থতা সেই সরকার হয়তো নেই, কিন্তু এখন যারা দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, তারা মোটামুটি প্রথম থেকেই পজিটিভলি কথাগুলো বলে আসছেন বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে যে আমরা উদ্যোগ নিচ্ছি পাঁচটি ব্যাংকে মার্জ করা হবে। এই মার্জার ব্যাংকেই একমাত্র সমাধান গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার জন্য। ইভেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বলেছেন যে মার্জার ব্যাংক ছাড়া, ব্যাংক মার্জ করা ছাড়া আর কোনো উপায় নেই। তো যদি ব্যাংকের গভর্নর সাহেব বলেছেন যে নভেম্বর মাসের ভিতর সবাই টাকা পেয়ে যাবে, মানুষের ধৈর্য আর কয়দিন থাকবে? তো যার কারণে ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়াতে সবাই আজকে মানববন্ধন করেছে এবং 7ই ডিসেম্বরের ভিতর যদি কোনো ঘোষণা না আসে তাহলে বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি। তা আমি বলবো এটা খুব দরকার ছিল, এটা যুগোপযোগী একটা সিদ্ধান্ত হয়েছে। কারণ আসলে মানুষের স্বাভাবিক লাইফ আটকে গেছে। এই ব্যাংকগুলোতে যে সকল গ্রাহকরা টাকা রেখেছেন ওনারা বুঝতে পারছেন, ওনারা ফিল করতে পারছেন। এছাড়া বাইরের লোক হয়তো এমনিতে কেউ একজন শুনলে হয়তোবা একটু সহানুভূতি দেখাবে, একটু সুর মিলিয়ে কথা বলবে, আদারওয়াইজ অন্য কিছু ফিল করতে পারবে না। কারণ যার সংসারের বাজার চলে না, যার বাচ্চা পড়ালেখা করাইতে পারে না, ফ্যামিলির লোকজনের চিকিৎসা করাতে পারে না, আর এটার জন্য অবশ্যই অবশ্যই গভর্নমেন্টকে ইনফর্ম করতে হবে, আর গভর্নমেন্ট দায়ী এটার জন্য। তো আমার মনে হয় এই মানববন্ধনের পরে যেহেতু মিডিয়া, সবগুলো মিডিয়াতে আজকের এই খবরটা আসছে, হয়তো সরকারও একটু নড়ে চড়ে বসবে, সরকারও খুব দ্রুতই একটা পদক্ষেপ নেবে। ওই নতুন ব্যাংকটার লাইসেন্স করে দিয়ে যে নতুন যে অ্যাকাউন্ট হবে সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে, সেই অ্যাকাউন্ট করে টাকাটা অর্থ মন্ত্রণালয় থেকে ট্রান্সফার করে দেওয়া হোক। দিলে কিছু গ্রাহক যখন আস্তে আস্তে টাকা পাওয়া শুরু করবে, মানুষেরও সমস্যার সমাধান হয়ে আসবে, আস্তে আস্তে দেখা গেছে ক্রাইসিসটাও কেটে যাবে। টাকা হয়তো বা অনেকেরই খুব দরকার নেই, কিন্তু ম্যাক্সিমাম লোকেরই টাকা দরকার। কারণ বিশেষ করে অনেক দিন ধরেই তো এই সমস্যা, মানুষ আবার কত ধৈর্য রাখবে। তো একজন আমি 2-3 দিন আগে, দুদিন আগে প্রবাবলি একটা লাইভ করেছিলাম, আমার এই চ্যানেলে প্রথম লাইভ। সেখানে মোটামুটি বলার চেষ্টা করেছি। আর অনেকে হয়তো বলেন যে ভাই এসব কথা বলে লাভ কি, এসব ভিডিও বানিয়ে লাভ কি। তা আমার কাছে মনে হচ্ছে মানুষ কিন্তু এখন হতাশায় আছে, মানুষ বুঝে উঠতে পারছে না কি করবে, কোথায় কি হচ্ছে। হ্যাঁ, পত্রিকায় আসে, মিডিয়ায় আসে, কিন্তু মানুষের আসলে অত সময় থাকে না। অনেকে হয়তো ইউটিউবে, ফেসবুকে আপনারা যারা দেখেন আমাদের এইসব ভিডিওগুলা, কিছুটা হলেও তাদেরকে জানাতে পারি, সেই জন্যই ভিডিওগুলো বানাই। আপনাদেরকে ভুল পথে পরিচালিত করা, কোনো ভুল তথ্য দেয়া, আমি ওইদিনও বলেছি যে ভুল কোনো তথ্য দিয়ে আমরা ভিডিও বানাই না। বাংলাদেশ ব্যাংক থেকে যখন যে সার্কুলার হয়, অর্থ মন্ত্রণালয় থেকে কোনো সার্কুলার হলে কোনো একটা নিউজ থাকলে সেটাই দেওয়ার চেষ্টা করি, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক। কারণ পরিস্থিতিটা আসলেই কারো হাতে নেই, এটা চাইলে পুরোপুরি গভর্নমেন্টের হাতে। হ্যাঁ, গভর্নমেন্ট তো বলেছে যে দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক, সরকারি মালিকানায় সবচেয়ে বড় ইসলামী ব্যাংক হতে যাচ্ছে। যদিও পরবর্তীতে প্রাইভেটাইজেশন করা হবে সেটা পরে, তবে আপাতত সরকার দায়িত্ব নিয়েছে। তো সরকার যেহেতু দায়িত্ব নিয়েছে, সরকারের উচিত, যেহেতু এলওআইও পাওয়া গিয়েছে, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বিশেষ করে নতুন লাইসেন্সের ব্যবস্থা করা, নতুন ব্যাংকের নামে লাইসেন্সের ব্যবস্থা করা এবং নতুন ব্যাংকের নামে সেই অ্যাকাউন্টটা খুলে ফান্ডটা ট্রান্সফার করে দেওয়া, সেই 20,200 কোটি টাকা যেটা বাংলাদেশ ব্যাংক কমিটমেন্ট দিয়েছে দেবে।
তো আমার মনে হয় হয়তোবা এই 7 তারিখের আগেই কোনো একটা ঘোষণা বাংলাদেশ ব্যাংক দিবে, সমাধান আসবে, অথবা কালকে পরশুর ভিতরে আসতে পারে। আমি খুব আশাবাদী যে একটা ঘোষণা আসুক যে কয় তারিখ থেকে টাকাগুলো ফেরত দেওয়া হবে। কারণ যে যখনই লাইসেন্সটা আসবে তখনই নতুন অ্যাকাউন্ট খুলে এই টাকাটা যখন ট্রান্সফার দেওয়া হবে তখন প্রশাসকটা বিভিন্ন পাঁচটা ব্যাংকের গ্রাহকদের যার যেভাবে জমা আছে আনুপাতিক হারে হিসেব করে, বিশেষ করে 2 লাখ টাকা পেলেও তো অনেকের অনেক উপকার হয়, সর্বোচ্চ 2 লাখ আর কি, যার যেমন আছে নিতে পারে। কারণ এখন তো মানুষের স্বাভাবিক চালচলন বন্ধ হয়ে গিয়েছে, স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়েছে, আর নিজের টাকা নিজে তুলতে পারে না, এর চেয়ে বড় দুঃখ আর কিছু আছে? সেই যখন যারা বিদেশ থেকে টাকা পাঠিয়েছে তারা বিদেশে কত কষ্ট করে টাকাটা পাঠাচ্ছে, ধীরে ধীরে সঞ্চয় করেছে, হয়তো ফ্যামিলিতে পাঠিয়েছে, ফ্যামিলি কিছু টাকা এখান থেকে খরচ করেছে আর বাকি টাকা ব্যাংকে রয়ে গিয়েছে। কারণ গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে এই টাকাটা তারা আর তুলতে পারছে না। যাই হোক, আশা করি এই এক সপ্তাহের ভিতরে একটা সমাধান হয়ে যাবে। তবে একটা জিনিস, এটা তো গ্রাহকদের পার্ট থেকে বললাম যে আশা করি ভালো একটা সুসংবাদ আপনারা পাবেন, কারণ আজকে মানববন্ধনের একটা রেজাল্ট তো হবেই, একটা এফেক্ট তো পড়বেই গভর্নমেন্টের ইনশাল্লাহ। আর যারা চাকরিজীবী আছেন, প্রায় 16,000-এর মতো ব্যাংক কর্মী আছেন এখানে এই 5টা ব্যাংকে, তো তাদের জন্য এই নিউজটা আসলে খারাপই লাগলো। কারণ বাংলাদেশ ব্যাংকের গভর্নরই বলেছেন যে এই ব্যাংকগুলোতে যাদের অ্যাকাউন্ট আছে, যাদের টাকা আছে, কোনো গ্রাহক টাকা না নিয়ে যাবে না, সব গ্রাহকই টাকা পাবে, কোনো গ্রাহকের টাকা মার যাবে না। এটা গভর্নর সাহেব নিজে বলেছেন। তার সাথে সাথে এটাও বলেছেন যে এখানে যে সকল ব্যাংক কর্মকর্তারা আছেন, কর্মচারীরা আছেন, তাদের কাউকে ছাঁটাই করা হবে না। এই কথা উনি নিজে বলেছেন। যে যেভাবে সুবিধা পাচ্ছিল সেভাবে পাবে, অথবা বর্তমান বাজার দর অনুযায়ী। তবে আজকে যে ইঙ্গিতটা পেলাম সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে এই ইঙ্গিতটা দিয়েছে যে 20% ওদের স্যালারি হয়তো কমে যেতে পারে। এটা আসলে স্যালারি কমে যাওয়া বেশিরভাগ মিডিয়াতে এসেছে যে স্যালারি কমে যাবে। তো বাংলাদেশ ব্যাংক থেকে যেটা বলা হয়েছে, অ্যাডজাস্টমেন্টের একটা কথা বলা হয়েছে। এই অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে যেহেতু এটা গভর্নমেন্ট ব্যাংক হতে যাচ্ছে, আপাতত এটা দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক হবে, তবে সরকারি মালিকানায়। যেহেতু সরকারি মালিকানায়, সেখানে বেসিক ব্যাংক, ইসলামী ব্যাংক, ওদের স্যালারি যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের সাথে মিল রেখে পদবি অনুযায়ী সেভাবে হয়তো একটা অ্যাডজাস্টমেন্ট আসতে পারে, যেখানে প্রায় হয়তো ওদের রানিং যে স্যালারি আছে সেখানে 20%-এর মতো হয়তো অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। তো একজন ব্যাংক কর্মী হিসাবে আমিও বলবো এটা আসলে একটু দুঃখজনক, কারণ সে যা স্যালারি পেত, আর যেহেতু গভর্নমেন্ট থেকেও বলা হয়েছে যে স্যালারির কোনো পরিবর্তন হবে না, তাহলে যদি মোটামুটি ওদেরকে আগে স্যালারিতে রাখা যেত তাহলে ভালো হতো। কারণ এক একজনের লাইফস্টাইল একটা চাকরিজীবী মানুষ তার লাইফস্টাইল সেট করে তার মাস শেষে যে বেতনটা পায় সেই বেতনটা দিয়ে, এখন হুট করে তাকে আবার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, অথবা তার জন্য একটা চাপ তৈরি হয়ে যাবে। যাদের বেতন মোটামুটি তাহলে তাদের তো আসলেই কষ্ট হয়ে যাবে। এই জিনিসটা আসলে ভালো লাগে নাই। তাহলে একটা জিনিস খারাপ লাগলো যেটা ওদের 20% অ্যাডজাস্টমেন্টের কথা আসছে। আর যেটা ভালো লেগেছে যে গ্রাহকরা মোটামুটি মানববন্ধন করে পুরো দেশ জুড়ে, আমার মনে হয় সবগুলো মিডিয়াতেই আজকে খবরটা এসেছে। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তো আমি আবারও বলবো, আপনারা ধৈর্য হারাবেন না, একটু অপেক্ষা করুন। হয়তোবা এই মানববন্ধনের এফেক্ট হিসেবেও দুই একদিনের ভিতরে হয়তোবা বাংলাদেশ ব্যাংক থেকে কোনো একজন ঘোষণা দিবে, অথবা বাংলাদেশ ব্যাংকের গভর্নরই ঘোষণা দিবে। কারণ বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কে নিয়েও আজকে বেশ সমালোচনা হয়েছে যে উনি নিজেই বলেছেন যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা পাওয়া যাবে, দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে শেষ সপ্তাহের ভিতর। এখন যেহেতু নভেম্বর মাস প্রায় শেষের দিকে, আজকে 28 তারিখ, 29, 30 আর দুদিন আছে। এখন দেখা যাক গভর্নর সাহেব কোনো সুখবর আমাদেরকে দেয় কিনা। আর যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর সবাই ব্যাংক ইনফোর সাথে থাকবেন banking জগতের আপডেট পেতে হলে। যারা সাবস্ক্রাইব করেননি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব অথেন্টিক নিউজ দেওয়ার জন্য যখন যা আপডেট থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।